নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি পটলের দারুণ সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা বড়োর থেকে ছোট কিন্তু সবাই খেতে পারবে। আর অনেক সময় পটল খেতে চায় না অনেকেই, পটলের ভেতরে শক্ত দানার জন্যে এইভাবে করলে কিন্তু সবাই খাবে। পটলটা নিয়ে নিয়েছি, পটলটা দু টুকরো করে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি বটির সাহায্যে আমি। আপনারা কিন্তু অবশ্যই বটির সাহায্যে কাটবেন। দেখুন এখানে কিন্তু আমি ছুরির সাহায্যে দেখাতে গেছি, ঠিক মতন দেখাতে আপনাদের পারলাম না। এমনিভাবে কিন্তু সরু সরু করে লম্বা করে কেটে নেবেন। একটা পাত্র নিয়ে নিয়েছি, তিন চামচ মতন বেসন দিয়ে দেবো আর এক চামচ দেবো এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আর বেসনের পরিমাণটা কম বেশি করে দেবেন। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ আনার জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণ, ঝালের জন্য দিলাম লঙ্কা গুঁড়ো আর কয়েকটা কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে শুকনো উপকরণগুলো একটু নাড়াচাড়া করে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, একটু গাঢ় হবে, যাতে ব্যাটারটা একদম পটলের গায়ে লেগে থাকে। একটা পটল এইভাবে নিয়ে ঠিক ব্যাটারের মধ্যে একটু দিয়ে ভালোভাবে কিন্তু এটা লাগিয়ে নিতে হবে। কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি, এক এক করে পটলগুলো ছেড়ে দেবো। এপিট ওপিট দুপিট ভালো করে এখানে ভেজে তুলে নেব। আপনার কিন্তু খুব কম আছে, এটা কিন্তু ভাজতে হবে না, পটলটা কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে আর উপর থেকে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এমনি যখন লাল হবে তখন কিন্তু তুলে ফেলতে হবে। বাদবাকি পটলগুলো একইভাবে এখানে আমি ভেজে নেব। একবার হলেও কিন্তু বাড়িতে এই রেসিপিটা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।